নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আমি এখন তোমাদেরকে বলছি জ্যোতির্লিঙ্গের কথা। এই জ্যোতির্লিঙ্গ ভ্রমণে বেরিয়ে আমি 7টি জ্যোতির্লিঙ্গ দর্শন তোমাদেরকে শুনিয়েছি বা জানিয়েছি। আজকে জ্যোতির্লিঙ্গ সংখ্যা 8। যে জ্যোতির্লিঙ্গের নাম ত্র্যম্বকেশ্বর এবং জ্যোতির্লিঙ্গের মন্দিরের নাম ত্র্যম্বকেশ্বর মন্দির। তাহলে চলো বন্ধু, আমরা মহারাষ্ট্রের নাসিক থেকে ঘুরে আসি, ভ্রমণ করে আসি, দর্শন করে আসি ত্র্যম্বকেশ্বর শিবকে। ত্র্যম্বকেশ্বর শিব মন্দির মহারাষ্ট্রের নাসিক নামক স্থানে এই মন্দিরটি অবস্থিত। গোদাবরী নদীর তীরে ব্রহ্মগিরি পর্বতের কাছে অবস্থিত। শিব পুরাণ অনুযায়ী গোদাবরী নদী গৌতম ঋষি এবং অন্যান্য দেবতাদের অনুরোধে শিব ত্র্যম্বকেশ্বরে বসবাস করেছিলেন। মন্দিরটি ব্রহ্মগিরি, নীলগিরি এবং কালগিরি নামে তিনটি পাহাড়ের মধ্যে অবস্থিত। মন্দিরটিতে তিনটি লিঙ্গ রয়েছে, যা শিব, বিষ্ণু এবং ব্রহ্মার প্রতিনিধিত্ব করে। লিঙ্গগুলি একটি রত্নখচিত মুকুট দ্বারা আবৃত থাকে বা আছে। মন্দিরটিতে যেমন বেশ কিছু মঠ রয়েছে, তেমনি রয়েছে সাধুদের সমাধিও। ত্র্যম্বকেশ্বর বা নাসিকের ত্র্যম্বকেশ্বর মন্দির সম্বন্ধে এই হচ্ছে আমার আজকেরকার প্রতিবেদন। এই মন্দির সম্বন্ধে যতটুকু তথ্য সংগ্রহ করতে পেরেছি বন্ধুগণ, তোমাদের কাছে সেইটুকুই আমি নিয়ে এসেছি। তাই ত্র্যম্বকেশ্বর মন্দির ব্যাপারে যদি দেখতে জানতে হয় তাহলে তোমাদের অবশ্যই যেতে হবে মহারাষ্ট্রে, দেখতে হবে নাসিকের ত্র্যম্বকেশ্বরের মন্দির। তাহলে চলো বন্ধু, আজকের এই পর্যন্তই থাক। আবার অন্য মন্দির নিয়ে, অন্য শিবলিঙ্গ নিয়ে, অন্য জ্যোতির্লিঙ্গ নিয়ে তোমাদের কাছে ফিরে আসব। নমস্কার বন্ধু, বিদায়।